আসসালামু আলাইকুম। আপনারা যারা এই গাছটি চিনে থাকেন আপনারা মনে রাখবেন, বিশেষ করে এই গাছটা অতি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এইসব ইম্পর্টেন্ট ভিডিও পেতে আপনারা আমাদের সাথে থাকুন আর দয়া করে ভিডিওটি আপনারা দেখুন। এই যে গাছটা আপনারা দেখছেন, এটা একটা ঔষধি গাছ, এর গুণ ক্ষমতা অনেক। এটা গ্রাম্য ভাষায় বলে সেজো। কিন্তু এই গাছটা আপনি যেখানে দেখবেন যত্ন করে রাখবেন, কারণ এই গাছটা অনেক মূল্যবান আপনার কাছে, আমার কাছে এবং আমাদের সকলের কাছে এই গাছটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ একটি ঔষধি গাছ। এই গাছটা আপনার যে কোনো জায়গায় কেটে গেলে বা পুড়ে গেলে আপনি এই গাছটার অংশ একটি ডাঁটা হচ্ছে নরম যে হচ্ছে কচি যে পাতাগুলো আছে একটু ভেঙে নিয়ে এটা কি করবেন, এটা করবেন কি আপনার সেই ক্ষত স্থানে লাগাবেন, অতি দ্রুত লাগাবেন। আপনি দেখবেন আপনার সেই কাটা দাগটা সেখানে থাকবে না, আস্তে আস্তে আল্লাহর রহমতে জোড়া লেগে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আর একটা বিষয়, আপনি বেশি পরিমাণে লাগাবেন না এই গাছটা, তাহলে কিন্তু মারাত্মক ভুল হয়ে যাবে বা ক্ষতি হয়ে যাবে। তবে এই গাছটি আমি একটি ঔষধি একটি পরামর্শ বা বিশেষজ্ঞদের পরামর্শ, যারা হেকিম কবিরাজ আছেন তাদের পরামর্শ, আমার দাদুর পরামর্শ নিয়ে বা এই গাছটি, এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে ইনশাআল্লাহ। এই গাছটি আপনারা যত্ন করে রাখবেন। আপনার এই গাছটি আপনি পাবেন আপনার বাড়ির আনাচে কানাচে বিভিন্ন জায়গায়। আপনি এই গাছটি যত্ন করে রাখুন, সযত্নে রাখুন। এটা খুব আরামদায়ক এবং বিশেষত্ব গুণ আছে এই গাছটির। ধন্যবাদ সকল।